আবার ধাক্কা খেল ভারতীয় রপ্তানি বাণিজ্য, জানিয়ে কেন্দ্রের দেয়া পরিসংখ্যানে ভুরু কুঁচকেছেন বিশেষজ্ঞদের একাংশ। গত 9 মাসে বাণিজ্য ঘাটতি সর্বোচ্চ সীমায় পৌঁছেছে বলে জানিয়েছে সরকার। মঙ্গলবার 17 সেপ্টেম্বর আমদানি ও রপ্তানির পরিসংখ্যান প্রকাশ করে বাণিজ্য ও শিল্প মন্ত্রক। সেখানে বলা হয়েছে, চলতি বছরের অগস্টে ভারতের রপ্তানি বাণিজ্য কমেছে 9%। অন্যদিকে আমদানির পরিমাণ 3% বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞদের দাবি, রপ্তানি বাণিজ্য মার খাওয়ার নেপথ্যে রয়েছে ইউরোপ ও আমেরিকায় ভারতীয় পণ্যের চাহিদা কমে যাওয়া, যা যথেষ্ট চিন্তার বলে দাবি করছেন তাঁরা। অগস্টে আমদানি ও রপ্তানির মধ্যে ফারাক প্রায় 2.51 লক্ষ কোটি টাকায় পৌঁছেছে বলে জানিয়েছে কেন্দ্র। সরকার জানিয়েছে, এবছর অগস্টে 2.9 লক্ষ কোটি টাকার পণ্য রপ্তানি করা হয়েছে। গত বছর যা ছিল 3.2 লক্ষ কোটি টাকা। একইভাবে 2023 সালের অগস্টের নিরিখে এবছর বেড়েছে আমদানির পরিমাণও। কেন্দ্র জানিয়েছে, চলতি বছরের অগস্টে 5.38 লক্ষ কোটি টাকার পণ্য আমদানি করা হয়েছে। 2023 সালের অগস্টে যা ছিল 5.21 লক্ষ কোটি টাকা। গত 10 মাসের ঘাটতি আগামী দিনে কমানোর চেষ্টা হচ্ছে বলে জানিয়েছে বাণিজ্য ও শিল্প মন্ত্রক। এই আবহে মোটেই আশার কথা শোনায়নি বিশ্ব বাণিজ্য সংস্থা বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তাদের দাবি, 2024 সালের শেষ লগ্নে উন্নত হবে বিশ্ব বাণিজ্য। সেক্ষেত্রে অধিকাংশ দেশের আর্থিক নীতিতে আসতে পারে বড় বদল। তবে সেক্ষেত্রে রপ্তানিতে অনিশ্চয়তা তৈরি হওয়ার আশঙ্কাও রয়েছে। রপ্তানি বাণিজ্য কোথায় কতটা মার খেয়েছে তা ইতিমধ্যেই স্পষ্ট করে জানিয়েছে বাণিজ্য সচিব সুনীল বার্থওয়াল। তাঁর কথায়, ভারতের পেট্রোলিয়াম বাণিজ্যে পড়েছে চীনে আর্থিক মন্দার প্রভাব। তবে এতে আবার পেট্রোলিয়াম আমদানিতে কিছুটা সুবিধাও হয়েছে। উল্লেখ্য, 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরে মস্কোর থেকে কম দামে অপরিশোধিত তেল আমদানি করেছে ভারত। সেই তেল পরিশোধন করে ইউরোপ তথা বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি করছে তেল সংস্থাগুলি। তবে রাশিয়ার ওপর আর্থিক নিষেধাজ্ঞার জেরে হিরে রপ্তানির ওপর প্রভাব পড়েছে বলে জানিয়েছে সুনীল। তিনি জানিয়েছেন, রপ্তানির বৃদ্ধির জন্য আমরা আর ইউরোপের বাজারের ওপর নির্ভর করছি না। আফ্রিকার দেশগুলিতে ভারতীয় পণ্য কিভাবে আরও বেশি পরিমাণে বিক্রি করা যায় সেদিকেই নজর দেওয়া হচ্ছে। অন্যদিকে উৎসবের মরশুমের আগে অগস্টে বিপুল পরিমাণ বেড়েছে সোনার উপর আমদানি। এবছর বাজেটে হলুদ ধাতুর ওপর আমদানি শুল্ক কমিয়েছে কেন্দ্র, যা আমদানি বৃদ্ধির মূল কারণ বলেই মনে করা হচ্ছে। রপ্তানি কমার নেপথ্যে কেন্দ্রের যুক্তি হল, আর্থিক মন্দার মুখে পড়েছে ইউরোপের অধিকাংশ উন্নত দেশ, আর তাই মন্দার প্রভাব মারাত্মকভাবে পড়বে না এমন দেশগুলিকে বেছে নেওয়া হচ্ছে। সেখানে ভারতীয় পণ্য ছড়িয়ে দেওয়াই সরকারের লক্ষ্য বলে জানিয়েছে কেন্দ্রের বাণিজ্য সচিব। উল্লেখ্য, বাণিজ্য বৃদ্ধির ক্ষেত্রে দীর্ঘদিন ধরেই কন্টেনারের সমস্যায় ভুগছে অধিকাংশ ভারতীয় সংস্থা, যা দূর করতে জাহাজ মন্ত্রকের সঙ্গে আলোচনা শুরু করেছে বাণিজ্য মন্ত্রক। আগামী বছরের প্রথম ত্রৈমাসিকের মধ্যেই এই সমস্যার অনেকটাই সমাধান হয়ে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। WUT জানিয়েছে, সাম্প্রতিক তথ্য অনুযায়ী গত কয়েক মাসে বাণিজ্যের ক্ষেত্রে মোটেই ভালো পারফরমেন্স করেনি ইউরোপ। সেক্ষেত্রে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার দেশগুলি বাড়িয়েছে আমদানির পরিমাণ। অন্যদিকে এবছর মে মাস থেকে বিশ্বের আর্থিক মন্দার দিকে কড়া নজর রেখে চলেছে আন্তর্জাতিক মুদ্রা ভান্ডার বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। সংস্থাটির দাবি, ইউরোপের বেশ কয়েকটি দেশে মুদ্রাস্ফীতির হার অনেকটাই বেশি রয়েছে, যা নিয়ে সংশ্লিষ্ট দেশগুলিকে সতর্ক করেছে IMF।
ডাব্লিউটির গুডস অ্যান্ড ট্রেডস বায়োমিটার অনুযায়ী পণ্যদ্রব্য বাণিজ্যের পরিমাণের গতিপথের একটি প্রাথমিক সূচক 103-এ দাঁড়িয়ে রয়েছে। ত্রৈমাসিক বাণিজ্য ভলিউম বা বেসলাইন সূচক আছে 100-র ওপরে। একটি বিবৃতিতে ডাব্লিউটি জানিয়েছে, এই পরিসংখ্যানই বলে দিচ্ছে যে 2024 সালের তৃতীয় ত্রৈমাসিকে পণ্যদ্রব্যের বাণিজ্যের পরিমাণ বাড়তে শুরু করেছে। উন্নত দেশগুলিকে আর্থিক নীতিতে বদল আনতে হবে, নইলে আমদানি ও রপ্তানি বাণিজ্য বড়সড় সংকটের মুখে পড়তে পারে। ডাব্লিউটির দেওয়া সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী 2024 সালের প্রথম ত্রৈমাসিকে বিশ্বজুড়ে বাণিজ্য বেড়েছে 1%। গত বছর এই সময় নিরিখে যা 1.4%। গত বছর এই সময় ত্রৈমাসিকের তুলনায় এবছরের এই সময় ত্রৈমাসিকে গ্রাফে 0.7% বৃদ্ধি দেখা গিয়েছে। প্রসঙ্গত, ক্ষমতায় আসার পর থেকেই বিশ্বের যোগান শৃঙ্খলে জায়গা করে নেওয়ার ওপর বারবার জোর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু অগস্টে রপ্তানি বাণিজ্য কমে যাওয়ায় তাকে কড়া সমালোচনা করতে ছাড়েননি বিরোধীরা। Hi news network.